আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যে মাইয়েতের আমরা জানাজা পড়ব, আমার মনে হচ্ছে ওই পাড়া আর কোনো মুরব্বী নাই, আস্তে আস্তে মুরব্বী শূন্য। একদিন আমরাও মুরব্বী যাচ্ছে, আমরাও একদিন মুরব্বী হব, আমরা শূন্য হয়ে যাব। প্রত্যেকে জানাজা উপলক্ষে দু এক কথা বলি। বারবার জানাজা আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে, সোজা হয়ে যাও, তোমাকে উঠতে হবে খাটের উপরে। যেদিন কিয়ামতের ময়দানে আমার মুখকে বন্ধ করে দেবে, হাত পা সব সাক্ষী দেবে দুনিয়াতে কি কর্ম করেছি। সেদিন আমার স্ত্রী আমাকে থেকে পালাবে, আমার বাপ আমাকে থেকে পালাবে, আমার ভাই আমাকে থেকে পালাবে, শুধু পুণ্যের কারণে। সেই দিনটাই বারবার আমাদেরকে আহ্বান করছে যে সাবধান হয়ে যাও, দুনিয়া দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়া আখিরাতে শস্যক্ষেত্র স্বরূপ। গরমকালে প্রতীক যেমন প্রচুর রৌদ্র হাঁটে হাঁটতে হাঁটতে ক্লান্ত একটা গাছের নিচে দাঁড়ায়, ক্ষণিকে বিশ্রাম নিয়ে আবার চলতে থাকে। ওই বিশ্রামটুকু হচ্ছে দুনিয়া। এই দুনিয়াকে, হারামকে আমরা হালাল মনে, সত্য মিথ্যা কোনো ভেদাভেদ নেই, খাচ্ছি, নামাজ পড়ছি। আসলে কি বাস্তব তাই? কাজেই আমরা প্রত্যেকে আশা করি যে আমাদেরকে ডাকছে, পরকালে যেতে হবে। প্রত্যেকে প্রস্তুতি নিয়ে এই আহ্বান রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আলহামদুলিল্লাহ, পেয়ারে হাজরিন, মাইয়াত শেখ মহসিন আলী আমার ভগ্নিপতি, আমার অত্যন্ত আপনজন, ঘনিষ্ঠ লোক, আমার সাথে গভীর সম্পর্ক ছিল। তার জীবনের ছোটখাটো চাকরি, খুব কষ্ট করে চাকরি বাকরি করেছেন এবং তার বাচ্চাগুলো প্রত্যেকটারে প্রতিষ্ঠিত করেছেন, প্রত্যেকটারে লেখাপড়া শেখায়, ছেলে মেয়ে সকলেরই লেখাপড়া শেখায় প্রতিষ্ঠিত করেছেন। তার সব থেকে সৌভাগ্য হলেই তার একটা ছেলে হাফেজে কোরআন। তো আলহামদুলিল্লাহ তিনি অসুস্থ ছিলেন, অনেক দিন ধরে অসুস্থ। তার ছেলেমেয়েরা, বৌমারা যথেষ্ট খেদমত করেছে, যথেষ্ট খেদমত করেছে, এমন বিরল।
আল্লাহ তাআলা তাদের খেদমতের বরকতে তাকে জাযায়ে খায়ের নসিব করে দিন, সবাই আমিন। কেউ তাকে অবহেলা করেনি, অনেকদিন ছিল। তিনি অত্যন্ত নামাজি মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, কোনো ঝগড়াটি মানুষ না। চাকরি জীবনে যেখানে চাকরি করেছেন সবার সাথে একটা মিল মহব্বত ছিল। আর তিনি অত্যন্ত নামাজি মানুষ ছিলেন। অসুস্থ হয়ে পড়লে শুক্রবারের দিন হেদায়েত আলী তাকে ধরে আস্তে করে ধরে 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 আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মসজিদে আসে।
এর আগের দিন তসবি তসবি গুনি
আর অসুস্থ অবস্থায় তার তসবিহ, তার তসবিহ ছিল, হুঁশ ছিল না, জ্ঞান ছিল না, কিন্তু হাতের তসবিহ ছিল। তো আল্লাহ তাআলা হ্যাঁ গতকালকেও তাসবিহ পড়েছে। তিনি প্রত্যেকটা ছেলে মেয়ের পরে সন্তুষ্ট, সবার পরে সন্তুষ্ট। বৌমা তিনিও খুব খেদমত করেছেন, তারপরে সন্তুষ্ট। তো মৃত্যু সবাইকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন, আমিন। সংক্ষেপে কিছু কথা বলবে হাফেজ সাহেব, কথা বলার পরে তারপরে নামাজ শুরু হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিয়ানি, আমার সোনার গ্রামে সোনার ভাইরা, সোনার মুসল্লিরা, বাইরে থেকে আগত অনেক মেহমানরা আছেন, সকলকে ধন্যবাদ। এই নামাজে জানাজায় প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা আসছেন। আমার আব্বার তৃতীয় সন্তান আমি, ছোট ছেলেদের ভিতরে। অন্য দুই ভাইয়ের পক্ষ থেকে আমাকে বলতে বলা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, তাই আমি এখানে আসছি। আসলে আমার কথা বলার পরিস্থিতি নাই, আপনারা তো বোঝেন। তো আমার আব্বা সম্বন্ধে যেটুকু আমি বলবো, উনি অনেক ছোটবেলায় মাকে হারিয়েছিলেন, উনি এতিম ছিলেন। এবং শুনি শুধু উনি এতিম না, ওনার একটা বোন ছিল, দুধের বাচ্চা, তিনিও এতিম হয়ে গেছিলেন। আমার দাদি সাপে কামড়ে মারা গেলে, তিন মাস বয়স ছিল আমার ফুফু। তো সেই ফুফু এবং আমার আব্বা খুব কষ্টে মানুষ হয়েছে। এবং আব্বা বেশিরভাগ সময় নানির বাড়ি পূর্বপাড়ায় থাকতেন আর কি, জজ সাহেবদের বাড়িতে, বিচারপতি সাহেবদের বাড়িতে। যাই হোক, তো এরপরে আব্বা খুব কষ্ট করে ছোট একটা চাকরি করতেন খালিশপুরে। সেখানে দীর্ঘ প্রায় চল্লিশ থেকে একচল্লিশ বছর চাকরি করেছেন। চাকরি জীবন শেষ করে গ্রামে এসে আবার পোস্ট অফিসে একটা চাকরি করতেন। এগুলো আব্বা পঞ্চান্ন বছর মতো চাকরি জীবন তার ছিল। তো উনি কেমন মানুষ ছিলেন আপনারা জানেন ভালো, আপনাদের সাথে উঠা বসা, আপনাদের সাথে বসবাস। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের ছেলেদের পক্ষ থেকে আমি বলছি, যদি উনি পুরুষ মানুষ হিসেবে বাইরে চলাফেরা করতেন, লেনা দেনা ছিল, অনেকের সাথে হয়তো কেনাকাটা থাকতে পারে বাজারঘাটে যাইতে, যদি কোনো দেনা পানা থাকে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনার উপযুক্ত ছেলে আল্লাহ তৈরি করেছেন, আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেগুলো পরিশোধ করব। আর আমার জানা মতে উনি কারো কাছে পাবেন এরকমটা আমাদের ওরকম জানা নেই। আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কোনো এরকম কোনো ইয়ে থাকে। আর ওনার সমাজের সাথে বসবাস করতে গেলে অনেকে অনেক অনেক ব্যবহার আচরণে, ওনার ব্যবহার আচরণে যদি কোনো মনে কষ্ট কেউ পেয়ে থাকেন তো দয়া করে আমি ওনার পক্ষ থেকে ওনার পরজাত সন্তান হিসাবে ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দিয়েন। আপনারা সবাই ক্ষমা করেছেন? ক্ষমা করেছেন? আপনারা সবাই ক্ষমা করেছেন? আর উনি কেমন মানুষ ছিল আপনারা জানেন। উনি কেমন মানুষ ছিল? উনি কেমন মানুষ ছিল? উনি কেমন মানুষ ছিল? দশে যারা ভালো বলে আল্লাহও তাকে পছন্দ করেন। আল্লাহর কাছে উনি যেন মেহমান হিসেবে যাচ্ছেন, যেন আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করে দেন। আর ওনার জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের পরিবারের পক্ষ থেকে দোয়া অনুষ্ঠানের আয়োজন কবে হবে এটা সিদ্ধান্ত আমরা পরে জানাবো, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আর আমার আব্বার একটু ওসিয়াত ছিল, আমার হাজী সাহেব তখন ইমাম সাহেব এখানে ইমামতি নিযুক্ত হননি, তার আগেই উনি অসুস্থ হয়েছিলেন একবার, তো উনি বলেছিলেন, যার কারণে ওনার ওই ওসিয়াতটা আমরা পূরণ করার জন্য ভাইকে খবর দিয়েছি। তো উনি খুলনা থেকে এসেছেন, ধন্যবাদ। উনি কিছু বলবেন একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জানাজা যেহেতু উপস্থিত, এখানে কোনো আলোচনা না করাই উত্তম। এমনকি ফরজ নামাজের পরেই দোয়া ছাড়াই আগে জানাজা হওয়ার দরকার ছিল। এখানে অনেক নসিহত আলোচনা, তারা তো সবাই চিনি জানি, এত আলোচনা তার দরকার না, কেন সে মারা গেছে সকালে, তার দাফন আরো অনেক আগে হওয়ার দরকার ছিল, অনেক দেরি হয়ে গেছে। যা হোক, সংক্ষেপে অনেক আলোচনা শুনলাম, কিন্তু আমরা যত তাড়াতাড়ি মৃত্যুর পরে দাফন করতে পারি এটাই চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা, আমরা যখন কবরে রাখি তখন কি বলে রাখি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা বলে শেষ বারের মতো তাকে আমরা এই সম্বোধন করে কবরে রাখি। কাজেই এই অর্থ, এই এই শব্দটা আমাদের প্রত্যেককে এর থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে মৃত্যুর পরে আমরা রাখছি কি মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতে রসুলের আদর্শ রসুলের দলে তাকে অন্তর্ভুক্ত করে আমরা কবরে রাখলাম। জীবদ্দশায় আমরা কোন অবস্থা চলছি, কোন পথে চলছি, এটা একটু চিন্তা ভাবনা করে আমাদের প্রতিটি চলার পথ সর্বক্ষেত্রে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। মরহুম আমাদের ফুফা হতেন, অত্যন্ত ভালো মানুষ, সবাই শুনছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, আমরা সবাই বলে আমিন। এখনো জানাজা শুরু হবে, আর জানাজার নামাজের সাইড।
জানাজার নামাজের নিয়ত আমরা সবাই জানি, নিয়ত বলার দরকার নেই। চারটি তকবীর বলা ফরজ, আমরা অবশ্যই ইমামের সঙ্গে চারটি তকবীর নিজ কানে শোনা যায় এরকম অবস্থায় বলবো ইনশাআল্লাহ।
নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদুল কিফায়া আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। চার তাকবীরে ফরজ কিফায়া জানাজার নামাজ কেবলামুখী হইয়া ইমামের পিছনে ইক্তেদা করিলাম। আল্লাহু আকবার।
দরগাহপুর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ মহসিন আলী আজ উনি মৃত্যুবরণ করেন। তার জানাজা নামাজ এক্ষুনি সম্পন্ন হলো দরগাহপুর জামে মসজিদে। এখন শেষবারের মতন তাকে সবাই দেখছেন, শেষ বিদায়। এরপরে তাকে নিয়ে যাওয়া হবে তার পারিবারিক কবরস্থানে সমাহিত করার জন্য। লাশ নেওয়া হচ্ছে তার পারিবারিক কবরস্থানে সমাহিত করার জন্য। আমরা এত সময় দক্ষিণ দরগাহপুর গ্রামের মহসিন আলীর
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জানাজার চলমান চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।